এবং মেলাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। অতএব আপনারা সুশাসিত পরিবেশে মেলার মাঠে।
এই মেলার সঠিক নাম বলতে পারলে আপনার জন্য পুরস্কার আছে।
তাঁত শিল্প মেলা,
না, পুরো নাম বলতে হবে।
তাঁত বস্ত্র শিল্প মেলা।
না, পুরো নাম বলতে হবে। এই মেলার পুরো নাম কি? দেখা যাবে না, কোনো দিক দেখা নেই, আমার দিক তাকায় থাকে বলতে হবে পুরো মেলার নাম কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বগুড়া তাঁত বস্ত্র শিল্পপণ্য মেলার নিউ এপিসোড নিয়ে। এমনভাবে আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব যেভাবে এর আগে আপনারা কখনোই দেখেননি। আজকের ভিডিওতে নতুন নতুন কিছু জিনিস থাকবে, যে জিনিসগুলো এর আগে কোনো ভিডিওতে দেখেননি বা মেলাতেও ছিল না। মেলায় নতুন সংযোজন করা হয়েছে তেমনই কিছু জিনিস, সেটা নিয়ে আজকের ভিডিওটি। যারা এখনও বগুড়া তাঁত বস্ত্র শিল্প পণ্য মেলা ভ্রমণ করেননি তারা একবারের জন্য হলেও দেখে যেতে পারেন। আশা করছি আপনাদের মন ভালো হয়ে যাবে। মেলার এত সুন্দর লাইটিং আপনার মন ভালো করে দিবেই দিবে। আর এই যে স্মক বিস্কুটটি দুই দিন বন্ধ থাকার পরে আবারও চালু করা হয়েছে। কেন বন্ধ ছিল এটা আমি জানি না, যাই হোক চালু করেছে, মানুষ আনন্দের সাথে নিচ্ছে। আর এখানে মেলার যে লটারির টিকিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেটের যে গেট পাস সেটাই হচ্ছে লটারি। সেই টিকিটটি মানুষ এর ভেতরে ফেলছে এবং মেলার লাস্টের দিনে এই লটারি ড্র হবে। অনেকেই কিন্তু মেলাতে ঢোকার সময় টিকিটটি ফেলে দেন না জানার কারণে। এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে সতর্ক করেছি। তো অবশ্যই টিকিটটি না ফেলে দিয়ে ভেতরে ড্রাম রয়েছে, তার ভেতরে মুড়িটি ফেলবেন, হয়েও যেতে পারেন আপনি সেই ভাগ্যবান ব্যক্তি, পেয়ে যেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তো আজকের ভিডিওতে প্রথমেই একটি ধাঁধা ধরবো, সেই ধাঁধার উত্তর দিতে পারলে থাকবে পুরস্কার এবং ম্যাজিক কিছু খেলনা থাকবে, সেটা নিয়েই শুরু করছি। চলুন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনি যে মেলায় আসছেন, আপনি জানেন এই মেলার নাম কি?
বাণিজ্য মেলা, তাঁত শিল্প মেলা,
এই মেলার সঠিক নাম বলতে পারলে আপনার জন্য পুরস্কার আছে।
তাঁত শিল্প মেলা,
না, পুরো নাম বলতে হবে।
তাঁত বস্ত্র শিল্প মেলা,
না, পুরো নাম বলতে হবে। এই মেলার পুরো নাম কি? দেখা যাবে না, কোনো দিক দেখা নেই, আমার দিক তাকায় থাকে বলতে হবে পুরো মেলার নাম কি।
তাঁত শিল্প মেলাই তো,
না না না, এই মেলার নাম ভালো করে বলতে বলতে পারলে পুরস্কার আছে।
তাঁত বস্ত্র শিল্প বাণিজ্য মেলা।
না না না, হয়নি। এই মেলার অরিজিনাল যে নাম, পুরো নাম যেটা অরিজিনাল নাম সেটা বলতে হবে।
বললামই তো, আর কতবার বলবো?
না না না, হয়নি। সঠিক হলে আমি বলবো। টাইম থাকবে এক মিনিট।
ওকে, সরি, পারলাম না।
আচ্ছা, এই মেলায় আজকে কি ফার্স্ট টাইম আসা?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
এই মেলার সবচেয়ে কোন জিনিসটা বেশি ভালো লাগছে?
এই তো সব ছোট মানুষ বড় মানুষ সবাই ঘুরতেছে, সবকিছু ঝলমল পরিবেশ, আকাশ বাতাস সবকিছুই সুন্দর।
আচ্ছা, মেলায় এসে কি কোনো কিছু কেনা হয়েছে বা খাওয়া হয়েছে?
না, এখন পর্যন্ত কিনিনি, তবে কিনবো।
কি খাওয়ার ইচ্ছা আছে?
ফুচকা?
ফুচকা কিন্তু এর আগে দেখছি আমরা যে ফুচকার ভেতরে ভেজাল আছে, তো ফুচকা তারপরেও খাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, তারপরেও ফুচকা।
আচ্ছা, নতুন দর্শক যারা মেলায় আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
না, কিছু বলার নাই।
মানে যা
আসুক সবাই, ঘুরুক, দেখুক, দেখার আছে অনেক কিছু এখানে।
বিগত বছরগুলোর তুলনায় এবারের মেলার আয়োজনটা কেমন লেগেছে?
এবার মেলার অবস্থাটা অনেক মুখরিত পরিবেশ, জমজমাট দেখতেছি।
মানে গতবারের তুলনায় কি ডিফারেন্স কিছু আছে কিনা?
গতবারের চাইতে একটু আহ, সাজসজ্জাটা বেশি হয়েছে আর মানুষজনের উপস্থিতিটা অনেক বেশি দেখতেছি।
Thank you.
হাসি আসবে। এর দাম হচ্ছে একশো টাকা দিব, শেখাই দেবো, বাচ্চারা খেলতে পারবে। ম্যাজিক বই আছে, এই দেখাবে কিছু নাই সাদা, এদিকে উল্টো দেখাবে কিছু নাই ফাঁকা। একটু অভিনয় করে দেবে, সবগুলো রঙিন হয়ে যাবে। এটা বিজ্ঞান জাদুর খেলনা, কোনো মন্ত্র করতে হয় না, কোনো ফু দিতে হয় না। আবার টান, হ্যাঁ শিখাই দেবো, না পারলে নেবে কেন গো, সাদা হয়ে যাবে। ম্যাজিক করলে এখানে বিস্কিট, চানাচুর, ক্যান্ডি আনা যাবে। ম্যাজিক করে চলে যাবে রিয়েল ক্যান্ডি। এই ক্যান্ডিগুলো রিয়েল খাওয়া যাবে, ক্যান্ডিগুলো ফুরাই গেলে বারে বারে আনা যাবে। এই জন্য দাম তিনশো টাকা পড়বে, আর খরচ করতে ভালো যায় এক্সট্রা ভালো প্যাকেট। আর এখানে দেখো তিনটা কার্ড আছে, নাম হচ্ছে মোটু পাতলু কার্ড। এই কার্ড তিনটা তোমার চোখের সামনে রেখে দেবো, খালি প্যাকেটে রেখে দেওয়ার পরে এখান থেকে একটি কার্ড বের করবো, একটু ম্যাজিক করে দেবো, আবার রেখে দেবো। একটা অদৃশ্য সুতো দিয়ে এটাকে ভালো করে বেঁধে দেবো, একটু ইশারা দেবো, কার্ডটা অটো বের আসবে। আবার ভিতরে রেখে দেবো। হাত পাকো, ক্যাচ করো, ক্যাচ ক্যাচ করো, মেরামত করো, টান দাও জোরে, ওরে টান দিয়ে আস্তে এত টান টান দিলে হয়, কি টান দিতে বলা।